রমা, আমা শোন, মানে ওই হলু তো তোকে চিনতেছে না, বুঝছো? তোর লেজ নিয়ে খেলা করতেছে, বুঝছো? সাপের লেজ নিয়ে খেলা করে, এটা কোনো কথা? এটা কোনো কথা? সাপের লেজ নিয়ে খেলা করে কেউ? হ্যাঁ, সাপের লেজ নিয়ে কেউ খেলা করে? ওই দেখো, ওই দেখো, তোরে দেবে না কিন্তু উঠলে, ও যদি নামে তাহলে তোর দেবে না হলু, কল্লা ছিঁড়ে ফেলবেন ধরে। হুম হ্যাঁ, হ্যাঁ, পাপি বান্দা একটা, এত রাগ, হোগা বড় রাগ, রাগ, খালি রাগ রাগ, তোর কল্লা ছিঁড়ে ফেলবে নামলে ওখান থেকে, বুঝছো? তারপর ওরা কিছু বলবো তুমি? ওটা বাচ্চা না, তোমার একটা ছোট ভাইয়া না, খেলার সাথী না তোমার একটা, তোমার সাথে খেলা করে না, ওটা মারবা না, ঠিক আছে? ও না বুঝা তোমার লেজুর নিয়ে নাড়ানাড়ি করতেছে, ও তো বুঝতেছে না। <laughs> ও বুঝলে কি আর এমন করতো তোমার সাথে?